কি হয়েছে তোর? কি হয়েছে? এরকম করছিস কেন? হ্যাঁ, এরকম করছিস কেন? কি হয়েছে? Hello G, good morning, another day another blog. তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে একটু মার্কেটটাকে নিয়ে বসতে হবে, মার্কেটটা নিয়ে রিসার্চ চলছে, যার কারণে এখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। এখন করবো ব্রেকফাস্ট, দেন ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে ল্যাপটপটা অন করে বসে পড়বো মার্কেটের সামনে। তো আগে কাজগুলো কমপ্লিট করে নিই, দেন তোমাদের সাথে কথা বলছি। বাইরে বেশ ভালো রোদ আছে, তো যাই হোক, যে কাজটা করতে এসেছি সেই কাজটাকে করে নিই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। চলো টাটা। এটা ছিল আজকে আমার ব্রেকফাস্ট, একটা মির্গি মারা রুটি। অ্যাকচুয়ালি এটাকে আমি মির্গি মারা রুটি বলি, আমি আটা রুটি একদম খেতে পারি না। যাই হোক, একটা ডিম ছিল আর সবজি ছিল, চা ছিল, বাট চা পরে খাওয়া হয়নি।
Jerry বাবা এখানে ঘুমাচ্ছে, লেজ নাড়ছে। কে লেজ নাড়ছে? Jerry বাবা লেজ নাড়ছে। এটা কি? Jerry বাবা। এ বাবা আলসা দিচ্ছে, ঘুম ভেঙে ফেললো। সরি বাবা। ওলি বাবা, ওলি বাবা লে, ওলি বাবা লে, ওলি বাবা লে। সাঁতার কাটছে মনে হচ্ছে। ওই দেখো আবার তাকিয়ে দিচ্ছে ক্যামেরার দিকে। ক্যামেরা দেখলে একদম পুরো, ওই দেখো, ওই দেখো। জেলি বাবা, জেলি বাবা, জেলি বাবা লেজ নাড়ছে, মানে একটু আদর করতে হবে। আদর করো, আদর করো, আদর করো, আদর করলে একদম পুরো ঠিকঠাক। চলো টাটা বাবা।
বসেছিলাম ল্যাপটপ খুলে স্টক মার্কেটে, বাট হঠাৎ করে বাড়ি থেকে বললো কালকে বাড়িতে পুজো, তো একটু সবজি বাজার নিয়ে আসতে হবে। তো আমি ফটাফট করে লেট না করে চলে গেলাম সবজি বাজার নিয়ে আসতে, কারণ একটা বেজে গেছিলো। আজকে সবজি বাজারে বেশ ভালো কিছু ছিল, টাটকা সব সবজি ছিল, তো আমি দেখে ফটাফট করে কিনে নিয়ে এসেছিলাম। আজকে তিরিশ মিনিটের মধ্যে আমার সবজি বাজার কমপ্লিট হয়ে গেছে।
টাইম বেজে গেছে এখন দুটো পঁচিশ। যাবো একটু ব্যাংকে, কাজ আছে, তো তিনটা তিরিশের আগে বেরোতে পারবো না। এদিকে চলছে ট্রেডিং, তো আজকে মার্কেটে বেশ ভালোই লাভই চলছে। মার্কেট আপ ডাউন তো হচ্ছে, বাট it's okay, ভালোই চলছে।
দুপুরের লাঞ্চ কমপ্লিট করে আমি মামি বেরিয়ে পড়েছি ব্যাংকের উদ্দেশ্যে। অনেক দিন বাদে আমরা আজকে টোটো করে যাব, কারণ আমি বাইক আর স্কুটি চালানোর পর এখন টোটোতে একদম ওঠাই হয় না। তো যাই হোক, ব্যাংকে যাচ্ছিলাম। তো ব্যাংকে যাওয়ার পথে মামি আমার স্কুটি বা বাইক কোনো কিছুতেই উঠতে পারবে না, সে উঠেই না দুই চাকায়, বিশ্বাসই করেন, এবং আমাকে উঠতে দেয় না সহজে। বাট কী করা যাবে, ব্যাংকের কাজ রয়েছে, তাকে নিয়ে আমি সোজা চলে গেলাম ব্যাংকে। ব্যাংকের কাজ কমপ্লিট করে আমরা চলে এসেছি বাড়িতে। তো আমরা আজকে আসার সময় ব্যাংক থেকে একদম হেঁটে এসেছি, কারণ কিছু কেনাকাটি করার ছিল। তো যার কারণে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি, অলমোস্ট বাড়িতে পৌঁছেও গেছি। তো এগুলো ছিল আমাদের শপিং, যার কারণে আমাদের হেঁটে আসা গুড় নিয়ে এসেছি, বিস্কিট নিয়ে এসেছি, লাড্ডু নিয়ে এসেছি, তো অনেক কিছু কিনে নিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি দাদু দিদা প্রচণ্ড পরিমাণে এগুলো ভালো খায়, তো ফলের সাথে সাথে এগুলো খায়, তো যার কারণে তাদের জন্য এগুলো নিয়ে আসা। তো রাম রাম ভাইও, দেখা হচ্ছে পরবর্তীতে, বাড়িতে আগে ঢুকে নি।
এখন ছাড়বেন না।
Jerry, কি হয়েছে বাবা? এই যে খাবার আনছি তোমার জন্য, খাবার নাও নাও নাও। ও
ব্যাংকে যাওয়ার সময় স্যারকে নিয়ে যাওয়া হয়নি, আর তার কারণে স্যারের রাগ হয়েছে। আর স্যারের রাগ হওয়ার কারণে আমাকে স্যারে ঘরের ভিতর ঢুকতে দেবে না, এভাবে আমাকে আটকে রেখেছে। একবার দেখো তোমরা, ওর চোখের দিকে একবার তাকাও, ও কিভাবে তাকিয়ে আছে, প্রচণ্ড রেগে রয়েছে,
স্পেশালি আমার উপরে। টাইম হয়ে গেছে রাতে ডিনারের জন্য, তা আমি আজকে খাচ্ছিলাম না কারণ আমার পেট ভরা ছিল। রাত সাড়ে দশটা ডিনার টেবিলে।
Jerry, আহ কোথায় তুই বাবা? বাবা ভয় পাবি না মাকে, বাবা মাকে ভয় পাবি না বাবা। বজ্জাতটা
জি। তো রাত হয়ে গেছে এখন এগারোটা। তো ডিনার আজকে আর করিনি, কারণ বাইরে খাওয়া দাওয়া করেছি, তার বাইরে খাওয়া দাওয়া করায় পেটটা একটুখানি ভরা ছিল, যার কারণে রাতে আর ডিনার করিনি। এমনিতেই ফ্যাট হয়ে গেছিলাম, তো ওয়েটটা লুজ করার জন্য এখন একটু ডায়েট করতে হচ্ছে। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা লং করছি না, আজকে সারাদিন ঘরেই ছিলাম, ঘরেই কাটিয়েছি, কোথাও যাওয়া হয়নি। তো কালকে দেখি, কালকে বেরোনোর প্ল্যান রয়েছে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, আর বেশি বেশি করে like, and subscribe.
share
Okay.
Tata.